Welcome to our YouTube channel the future nurse twenty four. এখন তোমরা একটা ইতি মুহূর্তে নোটিফিকেশান বা বলতে পারো একটা খবর বা নিউজ, যেটা হচ্ছে বিভিন্ন নিউজ পেপারে দেখতে পাচ্ছ। ঠিক যেমন একটা বিভিন্ন নোটিফিকেশান এসেছিল যে বর্তমান পত্রিকায় হোক বা যে সমস্ত পত্রিকাগুলো ছিল সেখানে একটা নার্সিংয়ের ভ্যাকেন্সি নিয়ে বিভিন্ন কাস্ট ওয়াইজ প্রথমে বলা হয়েছিল এত সংখ্যক ভ্যাকেন্সি ছাড়বে, অর্থাৎ পাঁচ হাজার আঠেরো পাঁচ হাজার আঠেরো যে ভ্যাকেন্সি ছেড়েছে সেটা নিয়ে কিন্তু অলরেডি নোটিশ কিন্তু আগে পাবলিশড হয়েছিল বিভিন্ন জায়গায়, পত্রিকাতে আগে পাবলিশড হয়েছে, তারপরে সেটা কিন্তু অলরেডি সেটা ডব্লিউবিএইচআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এসেছে। এবার ঠিক সেই রকম দেখো এরকম একটা নোটিফিকেশান কিন্তু সারা পত্রিকা জুড়ে এটা তোমরা দেখতে পাচ্ছ। জয়রামবাটি কামারপুকুর উন্নয়ন বোর্ড গঠন, এটা একটা জানিয়েছে, আর তার সাথে তিন হাজার চারশো চার জন নার্স নিয়োগের ছাড়পত্র মন্ত্রিসভার। অর্থাৎ জয় এই যে নিউজটা এবং দ্বিতীয় যে লাইনটা, এই দুটো লাইনের কিন্তু প্রসঙ্গ আলাদা, ঠিক আছে। এটা একটা নিউজ এবং চৌত্রিশশো চার যে নার্স নিয়োগ সেটা ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। এটাতে তোমরা ভালো করে পড়লে বুঝতে পারবে যে এখানে বলা হয়েছে এগারোটি মেডিকেল কলেজ উন্নীত সদ্যজাত এগারোটি মেডিকেল কলেজ ও আরও হাসপাতালে এই যে চৌত্রিশশো চার সংখ্যাটি রয়েছে, এই নার্স পদের নার্সের জন্য পদ শূন্য পদ তৈরি হয়েছে, ঠিক আছে, তৈরি হয়েছিল শূন্য পদ। তো সেখানে এই শূন্য পদ রয়েছে এবং সেই অনুযায়ী এবারে ডব্লিউবিএইচআরবি বোর্ড কি করবে, এই যে রিক্রুটমেন্টটা বা এই যে শূন্যপদটা তৈরি হয়েছে এটা কিন্তু ছাড়পত্র হয়েছে, এটা দেখো জানিয়েছে যে এটা মন্ত্রিসভায় ছাড়পত্র হয়েছে। এবারে ডব্লিউবিএইচআরবি বোর্ড বা টোটাল যে গভর্নমেন্ট রয়েছে তারা আদৌ এই যে শূন্যপদটা তৈরি হলো এবং ছাড়পত্র হলো এটা কি এই পাঁচ হাজার আঠেরো সংখ্যক ভ্যাকেন্সির সাথে অ্যাড করবে কি না সেটা পুরোপুরি ডব্লিউবিএইচআরবি বোর্ড ডিসিশান নেবে। ওকে, এখানে যদি ভেতরে পড়ো তাও দেখতে পাবে নার্স পদের সাথে আরও বেশ কিছু পদ কিন্তু এখানে নিয়োগ করা হবে। যেমন হচ্ছে দেখো, এছাড়া মৎস্য, অর্থ, নারী শিশু কল্যাণ দপ্তরে কয়েকজন অফিসার নিয়োগ করা হবে। রাজবংশী এবং কামতাপুরী মিডিয়াম স্কুলেও দশজনকে নিয়োগের ছাড়পত্র ছাড়পত্র দেওয়া হয়েছে। দুটি অস্থায়ী ওএসডি পদ সৃষ্টি করা হয়েছে রাজভবনের জন্য। অন্যদিকে জয়রামবাটি কামারপুকুর উন্নয়ন বোর্ড গঠন করারও অনুমোদন দিল। দেখো তাহলে জয়রামবাটি কামারপুকুর যে উন্নয়ন বোর্ড সেটা কিন্তু চৌত্রিশশো চার জন নার্স নিয়োগে ছাড়পত্র মন্ত্রিসভার সাথে রিলেটেড নয়।
ঠিক আছে। আবার আইএএস এবং কেন্দ্রীয় সিভিল সার্ভিস অফিসারদের মতোই এবার চল্লিশ বছর বা তদূর্ধ্ব ডব্লিউবিসিএস ক্যাডারে কর্মরত এবং ডব্লিউবিপিএস অফিসারদের জন্য বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা চালু করার ছাড়পত্র দেওয়া হয়েছে। পুরোপুরি একটা ব্যাপার নিয়ে কি বলা হচ্ছে, বিভিন্ন দপ্তরে কিছু কিছু ছাড়পত্র যেটা আটকে ছিল সেটা দেওয়া হয়েছে এবং সেই ছাড়পত্র অনুযায়ী এই সংখ্যক ভ্যাকেন্সিগুলো অ্যাড হবে কি অ্যাড হবে না সেটা পুরোপুরি, যেমন নার্স নিয়োগ করে WBHRB বোর্ড, তাহলে WBHRB বোর্ড কিন্তু এটা ডিসিশান নেবেন এবং অবশ্যই যদি ভালো ইঙ্গিত হয় বা ভালো দিক হয় তাহলে কিন্তু ভ্যাকেন্সি অ্যাড হতে পারে, হয়তো পুরোপুরি অ্যাড না হলেও কিছু সংখ্যক অ্যাড হতে পারে এবং সেটা কিন্তু পুরোপুরি WBHRB ডিসিশান নেবে এবং নিয়ে তারপরে কিন্তু সেটা অবশ্যই নোটিশ পাবলিশ করবে। এবারে এই নোটিশটাও পাবলিশ যেটা করবে সেটাও তোমরা নোটিশ সেকশানে নোটিশ সেকশানে ডব্লিউবিএইচআরবির যে নোটিশ সেকশান রয়েছে ওখানে কিন্তু পাবলিশ করবে, দেখে নিতে পারবে। আর এটাও পাবলিশ করা যেতে পারে, আমার মনে হয়, এটা আমার মতামত বলছি, পাবলিশড হতে পারে যে বাইশে বাইশে সেপ্টেম্বর লাস্ট ডেট রয়েছে, সেই বাইশে সেপ্টেম্বরের মধ্যে হয়তো কত কি অ্যাপ্লিকেশান পড়ছে, অ্যাপ্লিকেশান সংখ্যা জেনে যাবে, সেই অনুযায়ী হয়তো যা তারা যদি ডিসিশান নেয় বাড়ানো যায় বা বাড়াতে হয়। কারণ বুঝতেই পারছো পাঁচ হাজার আঠেরো খুব একটা ভালো সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু নয় মন গড়া, কারণ তিনটে চারটে ইয়ার কিন্তু বসে আছে। তার সাথে যদি তিন হাজার, তার সাথে যদি এই তিন হাজার যে চারশো, তিন হাজার চারশো চার যে ভ্যাকেন্সি সেটা যদি অ্যাড হয় তাহলে বুঝতেই পারছো খুবই ভালো হবে। যতজন না পাওয়ার চান্স বা যাদের হচ্ছে মনে আশঙ্কা রয়েছে তাদেরও অনেকটা উন্নীত হবে, সুবিধা হবে। দেখো এখানে এইটা যদি অ্যাড হয় তাহলে কিন্তু মোট আট হাজার প্লাস আট হাজার চারশো বাইশটা কিন্তু ভ্যাকেন্সি ক্রিয়েট হবে, ঠিক আছে। আশা করি অনেকটাই এই সংখ্যক ভ্যাকেন্সি ছাড়লে বা এই সংখ্যক প্রথম থেকে ন হাজার আট হাজার প্লাস ছাড়লে কিন্তু বেশ কয়েকজন বেরিয়ে যাওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। এরপরে তো নোটিশটা সবসময় তোমরা চোখ রাখবে, নোটিশে হয়তো পুরোপুরি দিয়ে দেবে, নোটিশটা খেয়াল রাখতে হবে। আর তার সাথে এটাই বলবো যে মন ভেঙে পড়বে না, তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপার ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে থাকো, ইন্টারভিউয়ের জন্য পড়তে থাকো, কারণ পুরোটা যার যা একাডেমিক মার্কস, যা মেরিটটা যা আসছে সেটা কিন্তু পুরোপুরি ইন্টারভিউ এর ওপর ডিপেন্ড করছে। ইন্টারভিউটা যত ভালো দেবে সেটা কিন্তু তোমারই জন্য সেটা ফ্রুটফুল। ইন্টারভিউয়ের জন্য আমাদের একটা ব্যাচ অলরেডি চলছে, সেই ব্যাচে এনরোল করার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবে eight nine one eight four eight four zero two six, ঠিক আছে। এটা আমার পার্সোনাল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপও রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, প্লাস হচ্ছে কন্ট্যাক্ট, প্লাস কন্ট্যাক্ট তোমরা ফোনও করতে পারো। ইতিমধ্যেই অনেক প্রায় দেড়শো জনের বেশি, প্রায় হচ্ছে ওয়ান ফিফটি ওয়ান ফিফটি ফোর কিন্তু এনরোলমেন্ট করে নিয়েছে। আমরা ভেবেছি যে আমরা আরও কিন্তু বেশ কয়েকজনকে নেব এবং তোমরা যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করো। ব্যাচটা অলরেডি স্টার্ট হয়েছে from from twenty fifth August twenty fifth August থেকে শুরু হয়েছে এবং টিল ডিসেম্বর পর্যন্ত কিন্তু ব্যাচটা চলবে। এনরোল করতে চাইলে এই নাম্বারে ফোন করো, কন্ট্যাক্ট করো আমাদের সাথে, আমরা হচ্ছে তোমাদের ডিটেলসে বলে দেব। ঠিক আছে, আশা করি ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বেশি লং করব না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও বন্ধুদের সাথে।